বাবারে কি মদের গন্ধ বন্ধুরা, একদম এই যে এখানে না কোথায় মদের কারখানা হয়েছে, সেইখান থেকে মদের গন্ধ এত আসে যে কল্পনা করতে পারবে না। আমার বাবাকে যখন আমার বিয়ে ঠিক করা হয়েছিল তখন আমার বাবাকে আমার বাবাকে বলেছিলাম, বাবা যখন ছেলে দেখছিল, খুব অল্প বয়সেই বিয়ে হয়ে গেছিলো, তো বাবা বলেছিলাম বাবাকে যে বাবা ইয়ে আমি না দুজনকে বিয়ে করবো না, দুটো মানুষকে তুমি দেখে দিও যেন মাতাল না হয় আর চরিত্রহীন না হয়। দেখুন আমার স্বামীর সেদিক থেকে বলতে নেই কোনো ইয়ে নেই, অবগুণ নেই, কিন্তু এই যে মদের গন্ধ, ধরুন গন্ধটাকে অ্যাভয়েড করার জন্যই, মাতালটাকে অ্যাভয়েড করার জন্যই তো এটা করেছিলাম, আর সেই গন্ধই আজকে আমাদের অতিষ্ঠ করে তুলেছে। একবার আমার হাজব্যান্ড মাস দুয়েকের জন্যই এখানে ওই ওদেরই কিছু আর কি কেক টাইপের যেটা বলে মাছের খাবার হিসাবে ওরা এখানে আমাদের গোডাউনটা ভাড়া নিয়েছিল। তো গোডাউনটা ভাড়া নেওয়ার সময় জানতো না, মানুষ কি জানলে ওরকম করে, যেমন যেখানে আমার স্বামী একটা মানে জোয়ান পর্যন্ত একটু মুখে দেয় না, তো সেখানে আজকে মদের ওই ওই কেকটাকে রাখার জন্য ওরা বলেছিল মাছের খাবার থাকবে, শুকনো জিনিস। এবারে এতটাই ওরা রেখে দিয়েছিল কারখানা থেকে যে মানে সেইখান থেকে একটা বিশাল ঝামেলার সৃষ্টি হয়েছিল। এমনকি এখানকার লোক যারা কিছু মানে এই মানে মানুষ আছে না যে যারা না বোঝে, মানে পেছনে লাগা লাগার হলে যা হয়, তো বলেছিল যে গ্রাম ছাড়া করে দেবো। তো আজকে তো কই তারা তো বেশ সুন্দর গন্ধটাকে নিয়ে চুপ করে আছে। তো এখন তো কই গন্ধটা খুবই ভালো পাচ্ছে, অনেক ভালোই গন্ধ, তখন গন্ধ অতিষ্ঠ হয়ে যাচ্ছিলো। সত্যি কথাই আমি নিজেই হচ্ছিলাম, ইভেন আমি নিজেও হয়তো রাত্রি বারোটা একটার সময় ওদেরকে ফোন করে ডিস্টার্ব করছিলাম যে দেখুন সবাই মিলে, আমার বাড়িতেও আমার শাশুড়ি মা বয়স্ক আছেন, বা আমরা বয়স্ক হোক আর কম বয়সী হোক আর বাচ্চাই হোক, সবারই তো গন্ধ বা পয়জন জিনিসটা তো বাজে জিনিস। তা এটা বলেছিলাম সবসময়, আমরাও চাইনি যে এটা, তার জন্য আমাদেরকে অনেক টাকার ক্ষতিপূরণ দিয়ে সেই মালটাকে তোলানো করানো হয়েছে, কারণ আমরাও চাই না যে কারোর ক্ষতি হোক। চাইবো কেন, আমার সে অধিকার নেই একটা মানুষকে আমার মানে মানে আমার প্রতিবেশীকে বা যে কোনো কাউকে মানে ক্ষতি করার ইন্টেনশন নিয়ে আমি কেন থাকবো? তার কারোর ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি হয়। তো এখানে সেই তাদেরকে বলছি যে তারা কি এখন গন্ধ পাচ্ছেন না? যারা সেই সময়ে গ্রাম ছাড়া করে দেবেন, তারা নাকি অনেক দিনের বাসিন্দা, কেউ ডাক্তার মানুষ, কেউ বড় নেতা মানুষ, তো তারা কি, তারা সব বাইরে থেকে এসে আমাদেরকে বলেছে গ্রাম ছাড়া করে দেবে। হ্যাঁ, তো সব আমাদের কিছু গ্রামের মানুষ আমাদের পাশে তো নিশ্চয়ই ছিল।
এটা আমার নিজেরও দুঃখ লাগে। তাহলে আজকে গন্ধটা কি তারা পাচ্ছে না? তারা কটা গিয়ে পরে আজকে মানে স্লোগান দিচ্ছে বা কী করছে। আর ওটা যেমন আমাদের হান্ড্রেড পারসেন্ট ভুল ছিল না জেনে রাখাটা, সেটা না জেনে অন্যায় করা, না জেনে অন্যায় করেছিলাম আমরা। তো আমার আমি তো করিনি, যাই হোক আমার হাজব্যান্ড করেছিল। কিন্তু আজকে তো তারা সেই গন্ধ প্রত্যেক দিন সকালবেলায় উঠেই পাচ্ছে, কই তাদের বেলায় তো কিছু হচ্ছে না। কারণ কেন? তাহলে তখন বলা হয়েছিল যে টাকা দিয়ে মুখ বন্ধ করে, তাহলে আজকে কি আপনারা টাকা খেয়েছেন? যারা এই যে চুপ করে আছেন, যারা ডাক্তার মানুষটাকে বলছি, আপনি কি চুপ? হ্যাঁ, আপনি তো তখন খুব স্লোগান রটিয়েছিলেন, তো করুন চিৎকার, মানে তো সেটা বেলায় করতে পারেন না। নমস্কার বন্ধুরা, এইভাবেই আমাদেরকে সবাইকে নিয়ে চলতে হবে। দেখুন, যে যেভাবে উচিত হচ্ছে, উচিত নয় গন্ধটা ছড়ানো উচিত নয়, কিন্তু সবটাই কোনোটাই আমরা যেটা ভালো বুঝি, যেটা ভালো মনে করি, সেটা তো হতেই পারে। তারা পয়সা রোজগার করছে, তার তাতে তার গন্ধ লাগলো না ইয়ে করলো, সেটা ক্ষতি হলো, সেটা কিছু যায় আসে না। ভালো থাকবেন।